গাইস কোনো একদিন গভীর রাত্রে ভাই আমার সামনে ছিল একটা এনিমি, কিন্তু একজনকে হকশট মারলাম, কিন্তু আমাকে পেজ থেকে ডাউন করে দিল। তারপরে ভাই আমি বিটুকে হওয়ার জন্য ভাই এম এ টু পেয়ে গেছি, বুঝতে পারছেন আমি বিটুকে হয়ে গেছি। সেজন্য ভাই একটু আইসে এখানে একটা শর্ট মার দিছি, কিন্তু ভাই ডাউন করে দিলাম। তারপর আরে ভাই এখান থেকে ডাউন করে দিছে আমাকে।
এইটা কি কোনো কথা?
ভাই সেইটি বড় বিষয় না, তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো, কিন্তু সামনে একটা এনিমি ছিল ভাই, একটা ডাউন করে দিছি, কিন্তু ভাই এখানে একটা ফ্রি কিল আছে, এখানে ভাই ফ্রি কিলটা নিয়ে নিলাম এখানে।
মুরব্বি মুরব্বি।
কিন্তু ভাই সামনের দিকে আসছিলাম, কিন্তু প্যারা নেই ছিল, তোমার ভাই এক গাড়িওয়ালাকে মার দেবে, কিন্তু ভাই আমাকে এই ছক্কা মেরে ডাউন করে দিল।
স্মার্ট বাংলা।
ভাই তলের এনিমির তারা খেয়ে ভাই উপরে চলে এসে, আসার পরে ভাই উপরের দিকে একদম ফ্যাক্টরি ছাদের উপর চলে এসে, সামনে ছিল ভাই আর একটা এনিমি, কিন্তু ভাই এখানে ভাই আমি মেডিকেট করছিলাম। তারপরে ভাই এই চান্দু একটা কাজ করে দিল ভাই, এখানে ভাই আমাকে ডাউন করে দিল।
আমি কি কাউকে গালি দিয়েছি?
সেইটি বড় বিষয় না, তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো। সামনে ছিল একটা এনিমি, এখানে ম্যাক্সিমানে যাতা দিলাম, কিন্তু ভাই আমি এখানে ডাউন হয়ে গেছি।
আরে
ভাই সবাই তো সব রকম হেডশট দেখছেন, এবার আন্দাজে একটা এসি এইটটির হেডশট দেখবেন। দেখেন এখান থেকে ভাই একটা ফায়ার করছি, কিন্তু ওয়ান ট্যাপ। ভাই খেলা তো হবেই, সেজন্য সবাইকে একটা করে লাইক এবং সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখতে হবে, because.
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, it's me T R gaming, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন, বাকিটা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সেজন্য সবাইকে সাবস্ক্রাইব এবং লাইকটা করে ফুল ভিডিওটা দেখতে হবে। ভাই এখান থেকে আমরা কাতুল স্থানে লেবে পড়েছি ভাই ফুল স্কোয়াড নিয়ে, সেইটি বড় বিষয় না, বড় বিষয় হয়েছে সামনে ছিল এনিমি। ভাই এই ঘরে ছিল দুইটা এনিমি, এখান থেকে ভাই একটা এনিমিকে মোটামুটি একটা শট দিছি, সেইটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে, আরে ভাই আমার নেট খারাপ দিয়েছে। বড় বিষয় হয়েছে এখান থেকে ভাই একটা হক শট মারতেছে, কিন্তু ভাই আমাকে পেজ থেকে ডাউন করে দিছে। এটি কোনো কথা ভাই, সেইটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে আমাদের টিমমেট পুরো, তোমরা তো জানোই ভাই কাতল স্থানে সেরকম এনিমি ছিল না, টিমমেট মার দিয়ে হলো, সেটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে রিভাইভ পাই ভাই এদিকে চলে আসছে, আসার পরে ভাই এদিকে ছিল একটা এনিমি, এখান থেকে ভাই এনিমিটাকে মারার উদ্দেশ্যে চলে গেছি, একজনকে মারিছি ভাই, আমার টিমমেট মারিছে, সেটি বড় বিষয় না। তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো, এখান থেকে ভাই ডাউন করে দিছে। তারপরে ভাই এখান থেকে কিলটা তুলে নিলাম, নেওয়ার পরে ভাই এই কাজটি একটু লুটপাট করছিলাম, এখান থেকে ইউএমপি পাই গেছি ভাই। ইউএমপি পাওয়ার পরে ভাই লুট করছিলাম। এখনও যারা লাইক এবং সাবস্ক্রাইব করেনি ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করেন, কিন্তু ভাই এই দিক থেকে আমাকে মারিয়ে দেয়।
এইদিকে আমাদের জোন পুষার ভাইয়া ঘুরে বেড়াইছে টোকেন খাওয়ার উদ্দেশ্যে। এখানে আমাদের পুরো টিমমেটও এখানে মারাটা খাইয়ে যায়, সেটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে তার কিছুক্ষণ পরে ভাই আমাদেরকে রিভাইভ দেয়, কিন্তু আমাকে পেজ থেকে আবারও আর একজন মেরে দেয়। তারপরে ভাই দেখেন আমার ভাই আমাদের টিমমেট কত বড় পুরো, সাথে সাথে রিভাইভ দেয়। তারপরে ভাই এখানে আসার পরে ভাই পাই গেছি এম এ টু, ভাই বি টুকে হতে হবে আজকে, এম এ টু পাই গেছি, সেজন্য ভাই আমি এখানে বি টুকে হয়ে গেছি। এই জন্য ভাই এনিমিটাকে এম এন পান আসতে দিয়েছি, ইজিলি ভাবে আমি শটটা দিতে পারবো ইজি। এখান থেকে ভাই ডাউন করে দিয়েছি। তারপরে ভাই এদিক থেকে আমাকে মেরে দেয়, সেটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো, এখানে মারা খাইছে, সেটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে আমাদেরকে আবারও রিভাইভটা দিয়ে দেওয়া হয়। তারপরে ভাই এখানে একটা এসে এইটটি পাই যায়, এদিকে দেখছি ফাটাফাটি কাটাকাটি বেঁধে গেছে। এখান থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাই একটা ড্যামেজও দিতে পারিনি। সেইটি বড় বিষয় না। বড় বিষয় হয়েছে এখনও যারা লাইক এবং সাবস্ক্রাইব করেনি ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেন ভাই। এখানে তাদের ভিতরে ভাই থার্ড পার্টি আছে, সেজন্য ভাই এখানে দুইটা কিল দিতে হবে, সেজন্য আগে তাদেরকে ফাইটে যাতে দিতে হবে ভাই। এখানে কৌশল আছে ভাই, এখানে ফাইট নিলে ভাই দুইজন আমাদের উপরে ফাইট করবে, এখানে ভাই আমি মরা দেখাই যাব, সেজন্য ভাই ওই যাইছে ভাই ফাইট করুক, ওরা দুইজন ফাইট করবে, এখান থেকে ভাই আমি থার্ড পার্টি করবো ইজি। এখানে মোটামুটি ড্যামেজ দিয়ে ভাই একজনকে ডাউন করছি, আর একজন ভাই এখানে ফ্রি কিল ছিল, এই যে এখানে ফ্রি কিল ছিল। তারপরে ভাই আমার কিলটা পাই যায়, এর সাথে সাথে ভাই আমার তিন কিল হয়ে যায়। তারপরে ভাই এখানে আমি একটা ভুল করি ভাই, তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো, তাই এখানে একটা ভুল করে এখানে ভাই গাড়িওয়ালাকে গাড়ি ফাটাই গিয়ে সে ধাক্কা মেরে ভাই আমাকে ডাউন করে দেয়। তারপরে ভাই আমাদের টিমমেটকে অনেক বলি যে এইদিকে নেমে আসে চলে আসো। তারপরে ভাই আমাকে রিভাইভ দেয়, আমরা চলে আসি একদম ফ্যাক্টরির উপরে। ফ্যাক্টরির উপরে ভাই একটা এনিমিও ছিল না, সেজন্য ভাই এখানে একটু দেখছিলাম এনিমি তলের সবগুলো। তারপরে ভাই আমি তলে চলে এসেছি। এই যে ভাই এখানে কি দিয়ে রাখি আবার ভাই কিছু বলার নাই, সেটি বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে তলে একটা এনিমি ছিল, এখানে ভাই টিম আউট করে দিলাম। তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো পেরানেই ছিল, তোমার ভাই এবার করবে ওরা ধরা কিল। এখানে ভাই চার কিল হয়ে গেছে, সেজন্য ভাই এখানে উডপিকার পাই গেছে, সেটি বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে কিল করতে হবে ভাই। এনিমি কই সান্দু পেরানেই ছিল, তোমার ভাই এনিমি গের মেরে করবে কিল। আরে ভাই কই থেকে মারে, ও দূর থেকে মারে, সেটি বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমি ভাই এখানে ফাইট করছিলাম, কিন্তু টিমমেট চাচ্ছু বলে উপরের দিকে ও নেমে আসে, সেই জন্য ভাই আমি আবার উপরের দিকে ভাই চলে যাচ্ছি। এখান থেকে ফ্যাক্টরির ছাদের উপর চলে এসে আসার পরে ভাই এদিকে ছিল সত্যি ছিল একটা এনিমি, কিন্তু ভাই আমার টিমমেট তলে পড়ে গেল। এই জায়গায় ভাই বিরাট এক ভুল হয়েছে, আমাকে ভাই এখানে ডাউন করে দেয়। তারপরে ভাই এখান থেকে ভাই আমি তলে পড়ে যাই।
এটা কোনো কথা ভাই। তারপরে আমাদের পুরো টিমমেট এনিমিটাকে মারে, কিন্তু ভাই আমাকে রিভাইভটা দিতে পারে না। দেখো ভাই, এখনও যারা লাইক এবং সাবস্ক্রাইবটা করেননি, আবারও বলছি ভাই ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেন ভাই। এই ভাই এক হাজার সাবস্ক্রাইবার ভাই একদিনের কাজ ভাই, আপনারা চাইলে সব পারবেন। সেইটি বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমার টিমমেটকে বলছি ভাই আসো, কিন্তু ভাই আর সম্ভব না। এখানে ভাই আমাদের টিমমেট ওই ওইদিকে পালাইছে এনিমির তারা খেয়ে। তারপরে ভাই আমাদের জোন পুষার দেখেন ভাই কি রোবো চড়ে ভাই রিভাইভ দিতে চলে এসেছে। আসার পরে ভাই এদিক থেকে রিভাইভটা দিয়ে দেয়, দেওয়ার পরে ভাই এদিকে এসেছে। আসার পরে ভাই এখান থেকে ভাই আমি একটা গানের অ্যামো কিনে নিলাম। সেইটি বড় বিষয় না, বড় বিষয় হয়েছে সামনে ছিল একটা এনিমি ভাই, ম্যাক্স সেভেনে যাতা দিলাম তাও মরল না। এটি কোনো কথা ভাই। আমাদের পুরো টিমমেট আবারও এখানে রিভাইভটা দিয়ে দিল। প্যারা নেই সিল, তোমার ভাই এবার করবে ওরা ধরা কিল, রিভাইভ পেয়ে গেছে। তারপরে ভাই এদিক থেকে আবারও ভাই আমাকে মারে, সেইটি বড় বিষয় না, বড় বিষয় হয়েছে আগে মেডিকেটটা করে নিই। এখানে মেডিকেট করার পরে ভাই চলে যাবো একদম এনিমির ওপর রাশ করে দেবো। তোমার ভাই তোমরা তো জানো তোমার ভাই কত বড় পুরো, এনিমি দেখলেই ভাই রাশ করে দেয়। সেটি বড় বিষয় না, বড় বিষয় হয়েছে কই রে চান্দুরা। সেটি এখান থেকে ভাই আমি একটা হক শট মারি, সেই আকারে ভাই এটা বিটুকে বিয়ে নিলেও পারবে না। দেখছো ভাই আন্দাজে ভাই এখানে সে ভেড়া সেবে ভাই দাঁড়িয়ে ছিল এখানে আন্দাজে হক শট। তারপরে ভাই আর একটা এনিমি ছিল, লাস্ট ওয়ান ভাই আমি এই কিলটা পাবো ভাই। দেখা যাক এখান থেকে ভাই এই কিলটা পাই কি। এখান থেকে একটা এই ম্যাক্স সেভেনের যাতা দিয়ে ভাই ডাউন করে দিলাম, এর সাথে সাথে ম্যাচ বুয়া। ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেন ভাই। আমাদের ভাই এক হাজার সাবস্ক্রাইবার চাই ভাই আমার, আপনাদের ভাই কিছু না এক হাজার সাবস্ক্রাইবটা করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হয়েছে। আল্লাহ হাফেজ গাইস, বাই।